English, press 2. Smart IVR এর লিঙ্ক পেতে স্টার প্রেস। প্রিয় গ্রাহক, আপনার কলটি গ্রাহক সেবা প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। ভবিষ্যৎ অনুসন্ধান বা প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হতে পারে।
শুভ সকাল, জাহান বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আমার আইএফসি ব্যাংকে আমার অ্যাকাউন্ট একটা খোলা আছে, এমনকি তারা কার্ডও প্রোভাইড করছে, কিন্তু আমার এটা ডুয়েল কারেন্সি করতে হবে। এই ক্ষেত্রে কি করতে পারি?
ওকে, ডুয়েল কারেন্সির জন্য আপনার যে অ্যাকাউন্ট ব্যবহার করছেন সেটা কি অ্যাকাউন্ট? আমার অ্যাকাউন্ট, তাই তো?
জি জি।
আচ্ছা, আমার অ্যাকাউন্ট আপনি ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করতে পারবেন। যে কার্ড হাতে পেয়েছেন ওই কার্ডটা এবং আপনার ভ্যালিড পাসপোর্ট আছে স্যার?
জি, পাসপোর্ট আছে।
হ্যাঁ, কার্ড এবং পাসপোর্ট নিয়ে আপনার নিকটস্থ শাখা উপশাখায় গিয়ে সেখান থেকে এন্ডোর্সমেন্টের জন্য রিকোয়েস্ট দিতে হবে। এন্ডোর্সমেন্টের রিকোয়েস্ট দেওয়ার জন্য কোনো চার্জ কাটা হয় না। আপনি বছরে সর্বনিম্ন 500 থেকে সর্বোচ্চ $12,000 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এন্ডোর্সমেন্ট কমপ্লিট হওয়ার পরে আপনাকে একটি কনফার্মেশন SMS পাঠানো হবে। SMS পাওয়ার পরে স্যার আপনি আমাদেরকে আপনার এই অ্যাকাউন্টের রেজিস্টার নাম্বার থেকে কল করবেন 16255-এ। কল করার পরে আমরা কার্ডের ফরেন ফান্ড অ্যাক্টিভ করে দিব, তারপর আপনি কার্ড ব্যবহার করতে পারবেন। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে স্যার, আইএফএসসি এবং সরি স্যার, অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে একটা অ্যাওয়ারনেস আছে আমাদের ব্যাংক থেকে যে আপনি কখনো আপনার পুরো কার্ড নাম্বার, কার্ডের পেছনে সিভিভি নাম্বার, অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো তথ্য, ওটিপি, SMS এবং আপনার টিন নাম্বার, এনআইডি নাম্বার, অ্যাকাউন্টে কোনো ট্রানজেকশন কখনো কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আমাদের ব্যাংক থেকে কখনো আমরা কল করে এই ধরনের তথ্য আপনার কাছে চাই না। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে স্যার, আইএফআইসি ব্যাংক গ্রাহক সেবা কেন্দ্রে ফোন করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন স্যার।
ঠিক।
ওকে।